মৃত্যুর মাধ্যমে একটি জীবনের ইতি ঘটে। মৃত্যুর পর স্থান হয় কবরস্থানে। কিছুদিন আগে আমার এক আত্মীয় মারা গিয়েছেন এবং তাকে কবরস্থ করা হয়েছে স্থানীয় কবরস্থানটিতে। কালাপাহাড়িয়া ইউনিয়নের সবচেয়ে প্রাচীন এবং পুরাতন একটি কবরস্থান হচ্ছে ইজারকান্দি কবরস্থান। এখন আমি যাচ্ছি কবরস্থানে ঘুমিয়ে থাকা আমার আত্মীয় স্বজন পূর্বপুরুষদের জন্য দোয়া করার জন্য। ইজারকান্দি কবরস্থানটিতে জাউকান্দি, কদমিরচর এবং ইজারকান্দির মানুষদেরকে কবরস্থ করা হয়। ছোটবেলায় কবরস্থানটিতে পাশ দিয়ে যাওয়ার সময় আমরা অনেক ভয় পেতাম। আগে কোনো সীমানা প্রাচীর ছিল না, বর্তমানে সুন্দর একটি সীমানা প্রাচীর এবং দুটি গেট করা হয়েছে। এটার ভিতরেই ঘুমিয়ে আছে আমাদের পূর্বপুরুষেরা। পূর্বের তুলনায় বর্তমানে কবরস্থানটির অনেক উন্নয়ন করা হয়েছে, সীমানা প্রাচীর দেওয়া হয়েছে, বালি ভরাট করা হয়েছে। তারপরেও আরও কিছু উন্নয়নের বা সংস্কারের প্রয়োজন, যেমন আরও কিছু বালি ভরাট করে কবরস্থানটির যদি আরও উন্নয়ন করা হয় তাহলে এটি আরও ভালো হবে। আমার ফুফুর বাড়ি নয়াগাঁও হওয়ার কারণে ছোটবেলায় আমরা যখন কবরস্থানটির পাশ দিয়ে যেতাম তখন দেখতাম মাথার খুলি, হাড়গোড় এগুলো পড়ে থাকতো। কিন্তু এখন অনেকটাই উন্নত হয়েছে এবং কবরস্থানটি অনেক নিরাপদ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক কবর এবং মৃত্যুর পরে আমাদের সবাইকে কবরস্থানে ফিরে যেতে হবে, এই ভাবনাটা আমাদের মাথায় সবসময় রাখা উচিত।